Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকের ভিডিওটা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে, আশা করি এটা তাদের কাজে লাগবে। আজকের আলোচ্য বিষয় হবে বলের পরিমাপ ও একক। তাহলে আজকে আমরা আলোচনা করব বল কি, বলের পরিমাপ কিভাবে করতে হবে এবং বলের একক কি, measurement of force and units. এখন আমরা ক্লাসে আসি। প্রথমে আসব বল, ফোর্স। বল কাকে বলে, what is force. বাইরে থেকে যা প্রয়োগ করে স্থির বস্তুকে গতিশীল করা যায় বা গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনা যায় বা চেষ্টা করা যায় তাকে বল বলে। বাইরে থেকে আমরা যা প্রয়োগ করে কোনো স্থির বস্তুকে গতিশীল করতে পারি বা কোনো গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনতে পারি বা চেষ্টা করতে পারি তাকে বল বলে। এই বল এবং গতি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটির গতি সৃষ্টি হয়। বস্তুটির উপর যথেষ্ট পরিমাণে বল প্রয়োগ করলে বস্তুর মধ্যে একটি গতি সৃষ্টি হয়। এই বল এবং গতি সংক্রান্ত বিষয়ে বিজ্ঞানী আইজ্যাক নিউটনের তিনটি সূত্র আছে। বিজ্ঞানী আইজ্যাক নিউটন বল এবং গতি এই সংক্রান্ত তিনটি সূত্র দিয়েছেন। নিউটনের প্রথম গতিসূত্র, বাইরে থেকে বল প্রয়োগ করে অবস্থার পরিবর্তনে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকে এবং গতিশীল বস্তু চিরকাল সরল রেখায় সমবেগে চলতে থাকে। এটাই নিউটনের প্রথম গতিসূত্র। বাইরে থেকে বল প্রয়োগ করে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সরল রেখায় সমবেগে চলতে থাকবে। এখানে দেখানো হয়েছে একটি স্থির বস্তু। তাহলে এই স্থির বস্তুকে গতিশীল করতে গেলে আমাকে বাইরে থেকে যা প্রয়োগ করতে হচ্ছে, এখানে আমরা এফ দিয়ে সূচিত করেছি, এফ অর্থাৎ বল। আমরা এই স্থির বস্তুর উপর এফ মানের একটি বল প্রয়োগ করলে বস্তুটি গতিশীল হতে পারে। আবার এক্ষেত্রে একটি গতিশীল বস্তু ধরে নিলাম, গতিশীল বস্তুটা গতির অভিমুখে এটা উপরে অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। এখন এই গতিশীল বস্তুটাকে স্থির অবস্থায় আনতে হলে বিপরীত দিক থেকে একটি বল তার উপর প্রয়োগ করতে হবে, তাহলে এই গতিশীল বস্তুটা স্থির অবস্থায় আসতে পারে। অর্থাৎ স্থির বস্তুকে গতিশীল করতে গেলে বাইরে থেকে বল প্রয়োগ করতে হয়, আবার গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনতে গেলে গতির বিপরীত অভিমুখে একটি বল প্রয়োগ করতে হয়।
প্রতিমিত বল, প্রতিমিত বল কাকে বলে? যদি কোনো বস্তুর উপর অনেকগুলি বল প্রযুক্ত হয় এবং এই বলগুলোর লব্ধি যদি শূন্য হয় তাহলে তাকে প্রতিমিত বল বলে। এখানে আমরা দেখিয়েছি একটি বস্তু, চারটে আমরা এফ মানের চারটি বলকে দেখিয়েছি। ধরা যাক এই এফ মানের চারটি বল প্রয়োগ করার ফলে বস্তুর উপর প্রযুক্ত লব্ধি বল জিরো হয়েছে, তাহলে সেই বলটিকে বলা হবে প্রতিমিত বল। আর এই প্রতিমিত বলের প্রভাবে কোনো বস্তুর মধ্যে গতি সৃষ্টি হয় না, বস্তুটি স্থির অবস্থায় থাকে। অপ্রতিমিত বল, অপ্রতিমিত বল অর্থাৎ কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের লব্ধি যদি শূন্য না হয় তাহলে সেই সেই বলকে বলা হবে অপ্রতিমিত বল। অপ্রতিমিত বলের প্রভাবে বস্তুর গতি সৃষ্টি হতে পারে বা কোনো গতিশীল বস্তু স্থির অবস্থায় আসতে পারে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। এটি নিউটনের দ্বিতীয় গতিসূত্র। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। এই সূত্র থেকে কোনো বস্তুতে প্রযুক্ত বলের পরিমাপ করা যায়। আমরা কোনো বস্তুর উপর কতটা বল প্রয়োগ করছি সেটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র প্রয়োগ করে সেই বলের পরিমাপ করা যেতে পারে। এফ সমান এম এ নিউটনের দ্বিতীয় গতিসূত্রের এটি গাণিতিক রূপ। এই সূত্রটি থেকেই আমরা কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের পরিমাপ করতে পারি। এফ সমান এম এ, যেখানে এফ is equal to প্রযুক্ত বল, বস্তুর উপর প্রযুক্ত বল এফ, এম হচ্ছে বস্তুর ভর এবং এ হচ্ছে বস্তুতে উৎপন্ন ত্বরণ। অর্থাৎ যদি কোনো এম ভরের বস্তুতে বাইরে থেকে এফ বল প্রয়োগ করার ফলে বস্তুটিতে যদি এ মানের ত্বরণ উৎপন্ন হয় তাহলে এদের মধ্যে সম্পর্ক হবে F is equal to M A, যেখানে এফ হচ্ছে প্রযুক্ত বল, এম হচ্ছে বস্তুর ভর এবং বস্তুতে উৎপন্ন ত্বরণ হচ্ছে এ। নিউটনের তৃতীয় গতিসূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এটাই নিউটনের তৃতীয় গতিসূত্র। অর্থাৎ প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আমরা এখানে একটি চিত্র দেখিয়েছি। চিত্রে দেখানো হয়েছে টেবিলের উপর একটি বই আছে। বইটি তার ওজনের জন্যে টেবিলের উপর ধরা যাক এফ মানের বল প্রয়োগ করছে।
বইটি তার ওজন অর্থাৎ এম জি, বস্তুর ভর যদি এম হয়, বইটির ভর যদি এম হয় তাহলে বস্তুটির ওজন হবে এম জি। তাহলে এই বস্তুটি তার ওজনের জন্যে এফ মানের বল অর্থাৎ এম জি পরিমাণ বল টেবিলের উপর প্রয়োগ করছে। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী টেবিলও সেই বইটির উপর একটি সমমানের এবং বিপরীতমুখী বল প্রয়োগ করবে, অর্থাৎ টেবিলও বইটির উপর একটি এফ মানের বল প্রয়োগ করবে। এখানে আমরা যদি এফ বলটিকে ক্রিয়া বল বলি, যে বলটি বইটি তার ওজনের জন্য টেবিলের উপর ক্রিয়া করছে সেটা হচ্ছে এফ, এটাকে আমরা ক্রিয়া বল বলবো। এর মান হবে এম জি, বস্তুর ভর বা বইটির ভর যদি এম হয় তার ওজন হবে এম জি, এটি হবে ক্রিয়া বল। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী প্রতিক্রিয়া বলও হবে এফ। তাহলে উপর থেকে নিচের দিকে যে বল প্রযুক্ত হচ্ছে টেবিলের উপর সেটাকে যদি আমরা ক্রিয়া বল বলি, টেবিল বইটির উপর যে বল প্রয়োগ করছে সেইটা হবে প্রতিক্রিয়া বল। এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের মান সমান হবে এবং এরা পরস্পরের বিপরীতমুখী হবে। এখানে ক্রিয়া বল উপর থেকে নিচের দিকে ক্রিয়া করছে এবং প্রতিক্রিয়া বল নিচে থেকে উপরের দিকে ক্রিয়া করছে। এটাই নিউটনের তৃতীয় গতিসূত্র। বলের পরম একক, এবারে আসবো বলের পরম একক কি, absolute unit of force. C G S পদ্ধতিতে বলের পরম একক ডাইন। সিজিএস পদ্ধতিতে বলকে আমরা ডাইন দিয়ে মাপব। পরম একক, যে বল এক গ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক ডাইন বল বলে। তাহলে সিজিএস পদ্ধতিতে বলের পরম একক হলো ডাইন। যে বল এক গ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক ডাইন বল বলে। এসআই পদ্ধতিতে বলের পরম একক নিউটন। সিজিএস পদ্ধতিতে বলের একক ছিল ডাইন, এখন এসআই পদ্ধতিতে বলের পরম একক নিউটন, অর্থাৎ এসআই পদ্ধতিতে বলকে আমরা নিউটন দিয়ে মাপব। যে বল এক কিগ্রা ভরের উপর ক্রিয়া করে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক নিউটন বল বলে। যে বল এক কিলোগ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক নিউটন বল বলে। ডাইন এবং নিউটনের মধ্যে সম্পর্ক আমরা এখন পড়লাম। বলের পরম একক সিজিএস পদ্ধতিতে বলের পরম একক হলো ডাইন এবং এসআই পদ্ধতিতে বলের পরম একক হলো নিউটন। এখন এই ডাইন এবং নিউটনের মধ্যে সম্পর্ক কি আমরা জানব। এক নিউটন সমান ten to the power five dyne, এটাই হলো নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক। এক নিউটন সমান ten to the power five dyne, এইভাবে লেখা হয়েছে ওয়ান এন, অর্থাৎ এক newton is equal to ten to the power five dyne.
নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায় ও জ্যাড্যের ধারণা পাওয়া যায়। নিউটনের যে তিনটি গতিসূত্র আমরা পড়লাম, তার মধ্যে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায় এবং জ্যাড্যের ধারণা করা যায়। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ করা যায়। আমরা একটু আগে আলোচনা করেছি এফ সমান এম এ, এই সূত্র দিয়ে, অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ এফ সমান এম এ, এ থেকে কোনো বস্তুতে প্রযুক্ত বলের পরিমাণ নির্ণয় করা যায়। নিউটনের তৃতীয় গতিসূত্রে আমরা ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সম্পর্কে ধারণা করতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।